শিবিরকে কেন গুপ্ত সংগঠন ও রগ কাটা বলা হয়, যে বললাম, এই প্রশ্ন আপনারা করেছেন, করবেন। এটা নিয়ে আমরা অনেক টিভি টকশো থেকে শুরু করে সাক্ষাৎকার সব জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি। কিন্তু মজার বিষয় হচ্ছে একই সেটে বসে একই উপস্থাপক অথবা একই মেহমান এই প্রশ্নগুলো বারবার রিপিট করে। তো আমি চিন্তা করলাম একদিন যে এত ধৈর্য আসলে এদের কেমনে হয়, বিশেষ করে সাংবাদিক ভাইরা যারা আছেন, এত ধৈর্য ওনাদের, একই প্রশ্ন একই ব্যক্তির কাছে বারবার বারবার করে। খুবই মজা না, ইন্টারেস্টিং না বিষয়টা? এখন বিষয়টা কি, উত্তরটা আসলে কি? এখন উত্তর একটা রেডি করে দেন আমাকে যে ভাই এটা দেখে দেখে আপনি পড়েন, তাহলে আমি সন্তুষ্ট হয়ে যাবো, আর প্রশ্ন করবো না এটা নিয়ে। তা সেটা আমাদেরকে দিতে পারেন। আজকে এত চমৎকার একটা প্রোগ্রাম, এটা তো গোপনে হচ্ছে না, সবাই তো বোরকা পরা অবস্থায় আছে, এখন গোপনে গোপনে আসছে, এখানে কিভাবে হচ্ছে? ওপেনই তো হচ্ছে। যেমন এই যে ক্যামেরাগুলো যে এটা রেকর্ড করছে, এটা কি গোপনে রেকর্ড হচ্ছে? আবার যখন এই ক্যামেরাগুলো কেউ ইউটিউবে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া অনলাইনে দেখবে, সেটাও কি গোপনে গোপনে যে মোবাইলকে হাইড করে একবার এইভাবে করে দেখবে? কিভাবে দেখবে? ওপেন করে দেখবে। তো এই তো কিছুর পরও আমাদেরকে কেন গোপন বলা হয় আমরা জানি না। তাহলে দেখুন, ছাত্র শিবির সম্পর্কে আজকে যে কথাগুলো আসে, এটা মূলত একটা শ্রেণী তারা দেখে শুনে অবজার্ভ করে তারা সিদ্ধান্ত নেয় যে না, ছাত্র শিবির সম্পর্কে যা বলা হয় বাস্তবিক তা না, তখন তারা ছাত্র শিবিরকে সাপোর্ট করছে। আবার একটা শ্রেণীর মধ্যে কনফিউশন তৈরি করে দিচ্ছে যে আসলে কি, কোনটা বিশ্বাস করব। এবং এই যে রক কাটার বিষয়টা যদি আসে, এত বড় একটা প্রোগ্রাম, আজকে রক ঠিকভাবে আছে সবার? তো ছাত্র শিবির রগ কাটা জানার পরে এত বড় প্রোগ্রামে আপনি কিভাবে হাজির হলেন? এটা তো আপনার দুঃসাহসিক একটা কাজ। তো মেহরবানি করে এই উত্তরটা খুঁজে পাবেন, বাসায় গিয়ে সবাই চেক করবেন, সবাই প্রত্যেকটা রগগুলোকে একটু দেখে দেখে টেস্ট করবেন। শিবিরের প্রোগ্রামে তো গেলাম, সরাসরি তো রগ কাটে না, এখন তারা ভিন্ন কোনো কৌশলে অটো মেশিন দিয়ে আমাদের রগটা কেটে দিল কিনা, এটা বাসায় গিয়ে একটু টেস্ট করবেন। এছাড়া আমরা আর কি বলবো এই সমস্ত অহেতুক মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে? তো আশা করছি যারা মিথ্যা অপবাদগুলো ছড়ায় তারা তাদের ভুল বুঝতে পারবে এবং সত্যিকার অর্থে এই সমাজের মানুষ সত্যকে বুঝে। এবং মজার বিষয় হলো যে বর্তমান এই জেনারেশনকে একটা শ্রেণী বোকা ভাবে, তারা মনে করে যে তাদেরকে যা বলবো তারা সেটাই মুখ বুজে চোখ বুজে গ্রহণ করবে। কিন্তু বাস্তবতা তো তা না। বাস্তবতা হচ্ছে এখন তথ্যের অবাধ প্রবাহ, সবার কাছে তথ্যগুলো যায়, সবাই অবজার্ভিং ক্যাপাসিটি অনেক বেশি। এখন এই জেনারেশন জুমার্স এবং জেনারেশন আলফা, এটা অনেক ফাস্ট, এটা অনেক সহজে অনেক কিছুকে অবজার্ভ করতে পারে, মানুষের সাইকোলজিকে বুঝতে পারে, মানুষের কর্মকাণ্ডকে তারা খুব চমৎকারভাবে স্টাডি করে একটা ডিসিশনে পৌঁছতে পারে। এই পর্যায়ে এসে এ ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা রাজনীতি বাংলাদেশে।